আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে আমার ভিডিওটা যারা দেখতে শুরু করেছেন এবং দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই তো সকাল সকাল ব্যালকনিতে বসে কিন্তু চা খেয়ে আসলাম। সকালবেলা বাহিরের পরিবেশটা খুব ভালো লাগলো। আর এদিকে Muddassir বাবা বাজারে গিয়েছিল, কিছু সবজি নিয়ে এসেছে। তো সকালবেলা হালকা নাস্তা করে নিয়েছি। এখন এগারোটা বাজে, দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম রান্নাঘরে। তো এর আগে কিন্তু অফ ক্যামেরা আমি কাটাকুটি করে নিয়েছি। তো এখন আমি দুপুরের জন্য রান্নাটা করে নিব। তো দুপুরে আজকে কী কী রান্না করি সেগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরোটা ভিডিও আমার সাথেই থাকবেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। Muddassir বাবা সকালে কিন্তু ঝিঙ্গে এনেছে আর উস্তা এনেছে, কাঁকরোল এনেছে। তো আমি কিন্তু উস্তাটা কেটে নিয়েছি ভাজি করার জন্য, যেহেতু আমার হাজব্যান্ড এই উস্তা ভাজি খেতে বেশ পছন্দ করে। আমিও করি, তবে আগে বেশি একটা করতাম না। হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী রান্না করতে করতে এখন তার পছন্দটাই আমার পছন্দ হয়ে গিয়েছে। তাই আগে অত একটা না খেলেও এখন কিন্তু নিয়মিতই খাই। আর এই তো এখানে আমি রুই মাছটাকে মশলা মেখে নিয়েছি। আমি আজকে আপনাদের সাথে ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল রান্নার recipe টি শেয়ার করব। আমরা জানি গরমে কিন্তু ঝিঙে দিয়ে রুই মাছ খেতে বেশ ভালো লাগে, আর ঝিঙের তরকারি খেলে কিন্তু পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে। আর এ তো ঝিঙে দিয়ে রুই মাছ রান্না করার জন্য এখানে আমি রুই মাছটাকে রুই মাছটাকে হালকা ভেজে নিচ্ছি। আর আমরা জানি হালকা ভেজে মাছটা যদি রান্না করি খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি যে সবসময় ভেজে রান্না করি তা না, আবার কিন্তু বেশিরভাগই ভেজেই রান্না করি। এর কারণ হচ্ছে Muddassir বাবা ভেজে রান্না করলে খেতে বেশ পছন্দ করে। তো হাজব্যান্ড যেহেতু এভাবে পছন্দ করে তাই কিন্তু আমি এভাবেই রান্না করি। আর এদিকে করলা ভাজিটা কিন্তু প্রায়ই হয়ে আসছে। আর আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু ভালো করেই জানেন Muddassir বাবা একটু ভাজা ভাজা করলা ভাজিটা খেতে বেশ পছন্দ করে, তাই কিন্তু আমি প্রায়ই এই ভাজা ভাজা করলা ভাজিটা করে নিই।
এই তো, আর এদিকে আমি রুই মাছটাকে ভেজে নিচ্ছি। তো রুই মাছটার একটা পাশ কিন্তু ভাজা হয়ে গেছে। কড়াইটা যেহেতু নতুন তাই কিন্তু মাছটা উঠছিল না, তাই গ্যাসটা বন্ধ করে আমি কড়াইটাকে ঠান্ডা করে এরপর মাছটাকে উল্টিয়ে নিচ্ছি। আর উল্টিয়ে পরের পাট কিন্তু আমি এভাবে ভেজে নিব। তো আমি যদি চুলাটা গরম থাকতে মাছটা উঠাতে যেতাম তাহলে কিন্তু মাছটা ভেঙে যেত। আর ভাঙ্গা মাছ রান্না করতে কিন্তু যেমন দেখতে খারাপ লাগে, খেতেও ভালো লাগে না আমার কাছে। আর এই তো দেখেন মাছ রান্না করার জন্য কিন্তু এখন কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। এখন কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো রান্না করতে করতে আমার আপু ও ভাইয়াদের কাছে আমার সে প্রতিদিনকার একটাই কথা, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। মাছ রান্না করার জন্য এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটাকে আমি এখন ভালো করে কষিয়ে নিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে দিব এখন। আর তরকারিতে ধনিয়ার গুঁড়াটা দিলে কিন্তু একটা অন্যরকম স্বাদ হয়। যারা ধনিয়ার গুঁড়াটা খান তারা কিন্তু জানেন, আমিও খাই, তবে সব তরকারিতে খাই না, অনেক তরকারিতে খাই আবার অনেক তরকারিতে খাই না। এই তো এখন কিন্তু মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছু আস্ত মরিচ দিয়ে দিলাম। আর এই তো মশলাটাকে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়া হলে এখন আমি ঝিঙে দিয়ে দিলাম। কষানো মশলার সাথে এখন ঝিঙেটা ভালো করে নেড়ে দিচ্ছি। আমার প্রাণপ্রিয় আপুরা কিন্তু অনেক সুন্দর করে রান্না করে। আমার আপুদের সুন্দর সুন্দর রান্না, লোভনীয় recipe গুলা আমি কিন্তু বেশ মনোযোগ দিয়ে দেখি। আসলে আমার কেন জানি না রান্না দেখতে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় আমরা মেয়েরা কিন্তু রান্না দেখতে বেশ পছন্দ করি। আর এই তো দেখেন আমি কিন্তু অফ ক্যামেরায় ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম। এখন বলক চলে এসেছে। এই তো দেখেন এখন কেবল বলকটা এসেছে, দেখেই মনে হচ্ছে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর বিশ্বাস করবেন না, আমি যেহেতু ভয়েস ওভার করছি খাবারের পর, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল এই রুই মাছ দিয়ে ঝিঙ্গের তরকারিটা। এই তো দেখেন এখন আমি রুই মাছটা দিয়ে দিচ্ছি, যেটা আগে থেকে ভেজে রেখেছিলাম। এভাবে হুবহু recipe ফলো করে কেউ যদি এভাবে ঝিঙে দিয়ে রুই মাছ রান্না করে খান তাহলে কিন্তু এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। এই ঝিঙের তরকারি হচ্ছে স্বাস্থ্যসম্মত, শরীরের জন্য বেশ ভালো। আর বললাম তো গরমে কিন্তু পেট ঠান্ডা রাখে এই ঝিঙের তরকারি। আজকে কিন্তু আমার মায়ের recipe অনুসরণ করে আমি এই তরকারিটা রান্না করেছি। যেহেতু আমার মা এখন আর দুনিয়াতে নেই, কিন্তু তার রান্নাগুলো কিন্তু আমার বেশ মনে আছে। কারণ আমি যখন লেখাপড়া করতাম, আমার মা যখন গ্যাসের চুলায় রান্না করতো আমি কিন্তু বসে বসে দেখতাম। আবার তাছাড়া আমাদের মাটির চুলোও ছিল, তো মাটির চুলায়ও কিন্তু আমার মা রান্না করতো। তো মাটির চুলার রান্না কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার অনেক ভিউয়ার্স আপুরা আছেন যারা গ্রামের ভিডিও আপলোড করেন। গ্রামের প্রকৃতি, গ্রামের মাঠ ঘাট, গ্রামের মাছ, সবজি, বিভিন্ন ধরনের ফল, এই ধরনের ভিডিওগুলো কিন্তু আমার ভীষণ ভীষণ রকমের পছন্দ। আমি কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্স আপুদের ভিডিও মনোযোগ দিয়ে দেখি, আর গ্রামের ভিডিওগুলা আমার কাছে বেশ ভালো লাগে। আর এদিকে আমার আপুদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ঝিঙ্গে দিয়ে রুই মাছের ঝোলটা রান্না করে নিচ্ছি। ঝোলটা কিন্তু আমি অনেক পাতলা করব না আর অনেক ঘনও করব না, আঠা আঠা ঝোল করব। তবে পাতলা ঝোল করে কিন্তু খেতেও খুব ভালো লাগে। মুদাসসিরের বাবা সব ধরনের তরকারি কিন্তু আঠা আঠা ঝোল খেতে পছন্দ করে। বেশি পাতলা সে খায় না, আবার বেশি ঘন হলেও সে খেতে চায় না। তাই আমি এরকমভাবেই বেশিরভাগ রান্না করি। যারা আমার রেগুলার ভিউয়ার্স আপু তারা কিন্তু বেশ জানেন। আর এই তো এদিকে কিন্তু মাছের ঝোলটা প্রায় হয়ে আসছে। আর অপর চুলায় কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো আজকে আমাদের দুপুরের খাবারের মেনু হচ্ছে ঝিঙ্গে দিয়ে রুই মাছের ঝোল, ভাত আর হচ্ছে করলা ভাজি। অফ ক্যামেরায় দুপুরের খাবারটা আমরা খেয়ে নিব। খাওয়া দাওয়া করে কিন্তু আবার আমি আপনাদের মাঝে ফিরে আসছি। সে পর্যন্ত আপনারা কিন্তু আমার ভিডিওটার সাথেই থাকবেন। দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু মুদাসির একটু ঘুমায়, আর ঘুম থেকে উঠে সে খেলাধুলা করতে যায়। তো খেলাধুলা তো করতে প্রতিদিনই ওকে নিয়ে যাই। তো মাঠে খেলাধুলা করে আমরা একটু বাজারের দিক গিয়েছিলাম। তো কিছু ফলের প্রয়োজন ছিল, বাসায় যে ফলগুলো ছিল তা খাওয়া হয়ে গিয়েছে। এজন্য মুদাসিরকে খেলাধুলা করিয়ে আসার পথে কিছু ফল নিয়ে এসেছি। এই তো কিছু পেয়ারা। তো এদিকে ফল কিনে বাসায় এসে ভাবলাম ফলের কয়েকটা প্যাকেট ছিল, তো বাসায় এসে দেখলাম যে একটা প্যাকেট দোকানেই রেখে এসেছি।
এটা ভেবে মুদাসসিরকে বারবার জিজ্ঞেস করছিলাম যে ফলের প্যাকেট একটা কি নিয়ে আসুনি, তুমি কি দেখেছো? তো মুদাসসির কিন্তু বলতে পারছিল না, কিন্তু এরপর আমি দেখলাম যে প্যাকেটটা আসলে মুদাসসিরের হাতেই ছিল। রুমে ঢোকার পর মুদাসসির কিন্তু প্যাকেটটা ডাইনিং টেবিলের উপরে রেখে এসেছে। আমি যেহেতু সরাসরি রুমের ভিতর চলে এসেছি, পরে দেখলাম যে প্যাকেটটা নেই। এরপর দেখি যে ডাইনিং টেবিলের উপরে সে রেখে এসেছে। তো আমি ভাবলাম যে ফলের প্যাকেটের জন্য কি এখন আবার যাব ফলের দোকানে। তো ডাইনিং টেবিলের উপরেই দেখি সে প্যাকেটটা রেখে এসেছে। এই তো দেখেন এই ছোট প্যাকেটটা, এখানে কিছু কমলা কিনেছিলাম মুদাসসিরের জন্য। তো তিন রকমের ফল এনেছি, কারণ মুদাসসির একটা ফল একবার খেলে পরের বার সেই রকম ফল আর খেতে চায় না। তাই কয়েক রকমের তিন মানে তিন রকম পেয়ারা, আপেল আর কমলা, তিন রকমের অল্প অল্প করে ফল নিয়ে এসেছি মুদাসসিরের জন্য। এই তো আমি কিন্তু ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। জানি না কোন আপু ভাইয়ারা আমার ভিডিও শেষ পর্যন্ত আছেন, আমি কিন্তু সবার ভিডিও শেষ পর্যন্ত থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।